গতকালই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন হুমায়ুন কবির। শত বিরোধ, শত আটকানো সত্ত্বেও তাকে আটকানো যায়নি, কারণ হাইকোর্ট পর্যন্ত মামলা গড়িয়েছিল। কিন্তু সেই মামলা গেলেও আইন শৃঙ্খলার বিষয়টি রাজ্যের ঘাড়ে তুলে দিয়ে হাইকোর্ট বাধা দেয়নি হুমায়ুন কবিরকে বা ওই মামলায় হস্তক্ষেপ করেনি। তাই হুমায়ুন কবিরের বাবরি মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপনে কোনো বাধা সৃষ্টি হয়নি। গতকাল লক্ষ লক্ষ লোকের সমাগমে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন হুমায়ুন কবির এবং তার সাথে সাথে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করার পরপরই কিন্তু এবার সরাসরি মমতা ব্যানার্জির বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আর এবার এবার কিন্তু সরাসরি বদলা শুরু করে দিলেন হুমায়ুন কবির। এবার কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই শুরু হুমায়ুন কবিরের। তার চ্যালেঞ্জ কিন্তু সরাসরি মমতা ব্যানার্জিকে, এবং মমতা ব্যানার্জিকে টক্কর দিতে যা ঘোষণা করলেন হুমায়ুন কবির, তাতেই কিন্তু প্রবলভাবে বিধানসভা নির্বাচনের আগে চাপ বাড়ল, অস্বস্তিতে খোদ তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। তৃণমূলকে শিক্ষা দেওয়াই উদ্দেশ্য। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর অবশেষে বড় ঘোষণা করে দিলেন হুমায়ুন কবির। সাথে সাথে বদলা শুরু হুমায়ুনের, যা পদক্ষেপ তাতেই কিন্তু তোলপাড়। যে করেই হোক তৃণমূল কংগ্রেসকে শিক্ষা দিতে হবে। রাজ্যের দুশো চুরানব্বইটা আসনের মধ্যে নব্বই থেকে বিরানব্বইটি আসনে মুসলিম প্রার্থীদের জয়ী করতে হবে। বিধানসভার ভিতর মুসলিমদের অধিকার বুঝে নিতে হবে। বাকি যে দুশো দুই থেকে দুশো চারটি আসন থাকবে তা হিন্দুরা বুঝে নিক মমতা ব্যানার্জিকে কটা দেবে আর শুভেন্দু অধিকারীকে কটা দেবে। আমরা আমাদের অধিকার বুঝে নেব। সংখ্যালঘুরা বিরোধী আসনে বসে ইঞ্চিতে ইঞ্চিতে বাকিটা বুঝে নেব বিধানসভায়। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তি স্থাপন অনুষ্ঠান মঞ্চ থেকে এইভাবেই হুঁশিয়ারি দিয়েছেন এবং চরম বার্তা দিয়ে দিয়েছেন সাসপেন্ডেড ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। গুরুত্বপূর্ণ বারো নম্বর জাতীয় সড়কে অবরুদ্ধ করে ফেলে অ্যাম্বুলেন্স থেকে সাধারণ মানুষকে ঘন্টার পর ঘন্টা আটকে রেখে মুর্শিদাবাদের পুলিশ প্রশাসনকে চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দেন ধর্মীয় সভা করে হুমায়ুন কবির। এই সভাকে ঘিরে সকাল থেকেই ছিল তিন হাজার পুলিশ ফোর্স, উনিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল মুর্শিদাবাদের বিভিন্ন পয়েন্টে। মসজিদের শিলান্যাস মঞ্চ থেকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে সংখ্যালঘুদের উদ্দেশ্যে হুমায়ুনের বার্তা, মুসলিম প্রার্থী কমাচ্ছে তৃণমূল, নব্বইটি সংখ্যালঘু প্রধান আসনে মুসলিম প্রার্থীদের আগামী বছর বিধানসভা নির্বাচনে যে কোনো মূল্যে জেতাতে হবে। হুমায়ুন কবির মঞ্চ থেকে বলেন, দু হাজার এগারো সালে তৃণমূলের সাতষট্টি জন সংখ্যালঘু বিধায়ক ছিল। দু হাজার ষোলোতে তৃণমূল তা কমিয়ে সাতান্ন জন করেছে। দু হাজার একুশে তা কমে চুয়াল্লিশ জন হয়েছে। সোমবার তিনি তার নতুন দল ঘোষণা করবেন। মুর্শিদাবাদ জেলা থেকে হুমায়ুন কবির তার নতুন দলের নাম ঘোষণা করবেন। সেই দল আগামী বছর বিধানসভা নির্বাচনে গোটা রাজ্যে একশো বারো থেকে একশো তেরোটি আসনে প্রার্থী দেবে। হুমায়ুনের মঞ্চ থেকে মন্তব্য, দুশো চুরানব্বই এর মধ্যে দুশো দুইটি আসনে মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী লড়াই করুন। নিজেদের মধ্যে হিন্দু ভোট নিয়ে তারা মুখ্যমন্ত্রী হোক, তারা ক্ষমতায় থাকুন। সংখ্যালঘুরা বিরোধী আসনে বসে ইঞ্চিতে ইঞ্চিতে বাকিটা হিসেব বুঝে নেবে বিধানসভায়। একই সঙ্গে হুমায়ুন কবির দাবি করেছেন, বাবরি মসজিদ তৈরি করতে টাকার অভাব হবে না। রাজ্যের প্রায় সব জেলা থেকে বহু মানুষ আর্থিক সাহায্য করছেন এবং করবেন। একটি সংস্থা নাকি আশি কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তাকে। তাই মসজিদ নির্মাণে টাকার কোনো অভাব হবে না বলে বিশ্বাসী বিদ্রোহী হুমায়ুন। তিন কাঠা জমির উপর যে বাবরি মসজিদ তৈরি হবে তার মধ্যে পঁচিশ বিঘা জমির উপর মসজিদ চত্বরই তৈরি হবে হাসপাতাল এবং বিশ্ববিদ্যালয়। এদিকে হুমায়ুন কবিরের এই মন্তব্য প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য, সংখ্যালঘু কার্ড খেলছেন হুমায়ুন। তৃণমূলের দাবি, সংখ্যালঘু প্রার্থীর বিষয়ে মিথ্যে তথ্য দিচ্ছে হুমায়ুন। নিরাপত্তার ঘেরাটোপে ও চারশো ক্লোজ সার্কিট ক্যামেরার নজরদারিতে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান সম্পন্ন হল শনিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। র্যাব থেকে সশস্ত্র পুলিশ বাহিনী, কেন্দ্রীয় বাহিনী, ট্রাফিক দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে হুমায়ুন কবিরের দেশ বিদেশ থেকে আগত ধর্মগুরুদের উপস্থিতিতে ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হলো। যানজটে আটকে থাকা মুর্শিদাবাদবাসী শনিবার কুড়ি মিনিটে রাস্তা পেরোতে তিন ঘন্টা সময় ব্যয় করলেন। একের পর এক অ্যাম্বুলেন্স এর ভেতরে থাকা রোগীকে নিয়ে হুটার বাজিয়ে ক্লান্ত হলেন চালকরা। যানজট সামলাতে কাল ঘাম ছুটল পুলিশের। বাবরি মসজিদকে সংখ্যালঘুদের মনের আবেগে এনে ওয়াকফ আইন তৃণমূল কংগ্রেস মেনে নেওয়ায় মুসলিমদের ক্ষোভকে বারুদের সলতে পাকিয়ে সকলের সঙ্গে হাত মিলিয়ে যে যা টাকা দিল বাবরি মসজিদ করতে তার গায়ে থাকা জ্যাকেটের পকেটে ঢোকালেন হুমায়ুন কবির। সোমবার বিধানসভায় গিয়ে তৃণমূল বিধায়ক পদ থেকে পদত্যাগপত্র জমা দেওয়ার আগেই শনিবার মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে প্রকাশ্যে মুসলমানদের সামনে রেখে বিদ্রোহ ঘোষণা করে দিলেন হুমায়ুন কবির। মমতা ব্যানার্জির চাপ বাড়িয়ে দিলেন হুমায়ুন কবির। তিনি কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করে দিলেন, অর্থাৎ যখন তৃণমূলে ছিলেন তখনই কিন্তু দলের বিরুদ্ধে ক্ষোভ তার বাড়ছিল, একের পর এক বেফাঁস মন্তব্য করে দলকে অস্বস্তিতে ফেলছিলেন। কিন্তু যখন থেকে দল তাকে সাসপেন্ড করেছে, কার্যত মুখ্যমন্ত্রীর সভায় আমন্ত্রণ জানানো হয়েছিল। মুখ্যমন্ত্রীর সভায় আমন্ত্রণ জানিয়ে যখন তিনি মুখ্যমন্ত্রীর সভায় গেলেন, সেখানেই তিনি জানতে পারলেন তাকে সাসপেন্ড করা হয়েছে দল থেকে। তারপরই রাগে গজগজ করতে করতে বেরিয়ে গেলেন সভা মঞ্চ থেকে হুমায়ুন কবির। আর তারপর থেকেই কিন্তু একেবারে বিদ্রোহী হয়ে উঠেছেন তৃণমূলের বিরুদ্ধে। মমতা ব্যানার্জিকে একের পর এক আক্রমণ শানিয়েছেন, মিথ্যাবাদী বলেও আক্রমণ শানিয়েছেন হুমায়ুন কবির। আর এবার কিন্তু ছক কষে, অঙ্ক কষে মুসলিম ভোট নব্বইটা আসন, নব্বই থেকে বিরানব্বইটা আসন লিড নেওয়ার হুঁশিয়ারি দিয়ে দিলেন, চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, কার্যত বদলা শুরু করে দিলেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে হুমায়ুন কবির। একশো পঁয়ত্রিশটা আসনে তিনি প্রার্থী দেবেন। এবার ডাক দিয়ে দিলেন বিধানসভায় বিরোধী আসনে বসার। ভোট এখনো কিন্তু কয়েক মাস বাকি রয়েছে, তবে ভোট বাকি থাকলেও হুমায়ুন কবির কিন্তু বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে ভোটের অঙ্ক কষে ফেললেন। সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ রয়েছে যে এলাকায় বাবরি মসজিদ তৈরি হচ্ছে, তার মধ্যে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জন সংখ্যালঘু। হুমায়ুনের দেওয়া তথ্য অনুযায়ী দু কোটি বিয়াল্লিশ হাজার পাঁচশো তেত্রিশ জন বাঙালি মুসলমান রয়েছে। হুমায়ুনের কথায় বাঙালি মুসলমানদের কাছে আবেদন, আপনারা নিজের জায়গায় যেখানে বিয়াল্লিশ শতাংশ থেকে বিরাশি শতাংশ মুসলমান মেজরিটি সিট রয়েছে, তার সংখ্যা নব্বইটি। এই নব্বইটা সিটের জন্য মুসলমানদের জোড়া প্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে। কিভাবে বিধানসভায় সংখ্যালঘু বিধায়ক সংখ্যা কমছে তার হিসেব তুলে দিয়ে মমতা ব্যানার্জিকে ঝেপে অ্যাটাক করলেন হুমায়ুন কবির। মমতা সরকারকে খোঁচা দিয়ে হুমায়ুন কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পর সাতষট্টি জন বিধায়ক ছিলেন, পাঁচ বছর পর সেখান থেকে সাতান্ন, আর দু হাজার একুশে চুয়াল্লিশ জনে। এবার কিন্তু হুমায়ুনের টার্গেট, তিনি তার নিজের দল তৈরি করে সেখানে নব্বই জন বিধায়ককে বিরোধী আসনে বসাবেন এবং তিনি একেবারে লিড করবেন। তিনি বিধানসভায় সবকিছু ওলট পালট করে দিতে পারবেন। তার কথায় দুশো চারটে আসন জেতানোর জন্য মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী লড়াই করুক যাক, বাকি আসনে প্রার্থী দেবে হুমায়ুন কবির। তিনি সরকার গড়তে উদ্যতী নন, তিনি সরকার গঠন করবেন না, কিন্তু বিরোধী আসনে থাকবেন। বিরোধী আসনে থেকে ইঞ্চিতে ইঞ্চিতে বিধানসভায় বুঝে নেওয়ার ইঙ্গিত দিয়ে দিলেন, হুঁশিয়ারি দিয়ে দিলেন হুমায়ুন কবির। এখন শুধু ঘোষণার অপেক্ষায় তার নতুন দল।
তাহলে কি বিধানসভা নির্বাচনে বড়সড় ধাক্কা খেতে চলেছেন মমতা ব্যানার্জি? মুসলিম ভোট কি এবার ভাগাভাগি হতে চলেছে? কারণ যে তেত্রিশ শতাংশ মুসলিম ভোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার দল তৃণমূল কংগ্রেসের জন্য একেবারে ভোট ব্যাংক হিসাবে, সলিড ভোট ব্যাংক হিসাবে ধরা হতো, সেই ভোট ব্যাংকে কি এবার থাবা বসিয়ে দিলেন হুমায়ুন কবির? একটিমাত্র ভুলে কি একুল ওকুল দোকুল গেল তৃণমূলের? বন্ধুরা কি বলবেন, রাজনীতির অঙ্ক, ভোটের অঙ্ক কি বলছে, কি হতে চলেছে আগামী দিনে পরিস্থিতি? সত্যি কি চাপ বাড়বে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের? মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট কি তৃণমূলের হাত থেকে বেরিয়ে যেতে চলেছে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।